Hello guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগের উদ্দেশ্য হচ্ছে আমরা একজনের সাথে দেখা করতে যাচ্ছি, আর কার সাথে দেখা করতে যাচ্ছি সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। তবে তার কাছে আমাদের একটা আবদার ছিল যে আমাদের ছোট্ট একটা ট্রিট দিতে হবে, যার জন্য সে আজকে আমাদের হঠাৎ করে খবর করে বলল যে তোরা চলে আয়, তোদের জন্য একটা ট্রিট রয়েছে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে ডিজে বান্টি, আর গাড়ি ড্রাইভ করছে মারুফ, মানে আমাদের মামা। এছাড়াও রয়েছে আমাদের সাথে আরও একজন ক্ষুদে দর্শক, তবে সে কে সেটাও আমি আপনাদের পরে বলবো। আমরা যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে সে কে আর আমরা কার সাথে দেখা করতে যাচ্ছি। তার সাথে আজকের ওয়েদারটা ছিল অন্যরকম, কারণ দশ থেকে পনেরো দিন পরে আজ রোদ উঠেছে, আর আর আকাশটা তো আপনারা দেখতেই পারছেন। এইরকম ওয়েদারে বাইক দিয়ে ঘোরা এবং একটা ট্রিট পাওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো বলতে বলতেই আমরা চলে এলাম তাদের বাড়িতে। এটা হচ্ছে তাদের বাড়ির রাস্তা। যেহেতু এটা কোনো পাক্কা রাস্তা না, এটা মাটির রাস্তা, আর বৃষ্টি হওয়ার কারণে এটা একটু কাদা হয়ে গিয়েছে। তবে খুব ভালো একটা পরিবেশ। সত্যি বলতে এইখানে এসে গ্রামের একটা পরিবেশ অনুভব হচ্ছে। চারিপাশে পুকুর রয়েছে এবং মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, তার সাথে সবুজ গাছপালা এবং পাখির ডাক অসাধারণ লাগছিল। মাঝে মাঝে এইরকম গ্রামের পরিবেশে যাওয়া উচিত, তাহলে বোঝা যায় আসলে লাইফের আসল মজাটা কোথায়। সারাক্ষণ শহরের বাসের can can van ভ্যানের চেয়ে গ্রামের লাইফটা একটু অন্যরকম। আসলে এখানে আসলেই মনটা ভরে যায়, চারিদিকে বাতাস এবং পাখিদের ডাক, এই ফিলগুলো আসলে শহরে কোথাও আমরা পাবো না। তো অবশেষে আমরা বাড়িতে প্রবেশ করে গিয়েছি। বাড়িটা অনেক বড় ছিল, আসলে গ্রামের বাড়ি তো বুঝতেই পারছেন। মাঝখানে হচ্ছে একটা মাঠ এবং তার চারিপাশে সুন্দর করে ঘরগুলো সাজিয়ে গুছিয়ে তোলা। আর এইটা দেখলেই মনটা ভরে যায়, কারণ গ্রামের বাড়ি আমার সত্যিই ভালো লাগে। যেহেতু সবসময় শহরে থাকা হয়, গ্রামে এতটা যাওয়া হয় না, যার কারণে এইরকম পরিবেশ দেখলে আসলে মনটা ভরে যায়। আর দেখতেই পারছেন মাথার উপরে রোদ কীরকম, ওয়েদার কীরকম, মানে টোটালি অ্যামেজিং একটা বিষয়। আপনারা এতক্ষণ মারুফ মামাকে দেখেননি, যেহেতু মামা গাড়ি ড্রাইভ করছিল, এখন দেখে নিন। এই হচ্ছে মারুফ মামা। আর মামার কাছে কিন্তু আমরা অনেক ধরনের ফেসিলিটি পেয়ে থাকি, কারণ মামা ওয়াইফাইয়ের কাজ করে, মামার নিজেরই ওয়াইফাই। তো যখনই ওয়াইফাইয়ের প্যাকেজটা শেষ হয়ে যায় মামা ফ্রিতে রিচার্জ করে দেয় কিছুদিনের জন্য। তো এবার হচ্ছে আপনাদের বলার পালা আমরা কোথায় এসেছি। এই হচ্ছে মারুফ মামার বোন, মানে আমরা আজকে এসেছি মারুফ মামার দোলাবাইয়ের বাড়িতে।
Hey guys, that is পেয়ারা। আমি পারতাছি পেয়ারা।
সত্যি বলতে পেয়ারাটা অনেক শক্ত, যার কারণে ছিঁড়তে একটু অসুবিধা হচ্ছে, তবে ছিঁড়ে ফেলবো। পেয়ারাটা দেখে জিভে জল এসে গিয়েছে, কারণ পেয়ারার লোভ কখনো সামলানো যায় না। আর ওরা বলছিল ওরা খাবে না, আসলে ওরা ফল সম্পর্কে কোনো কিছুই জানে না। ডিজে বান্টি কিন্তু ভাগ চাইছিল, কিন্তু পেয়ারার ভাগ কাউকে দেওয়া যাবে না।
এই অয়ন, তুমি এখানে কি করতে এসেছো?
পেয়ারা খাচ্ছি।
বন্ধ করে চুরি করে।
তুমি জানো না চুরির জিনিস খাইতে বেশি মজা।
এই যশোর ভাই দিয়ে দিছি।
পেয়ারা যদিও আমার খুবই বেশি পছন্দের, ঠিক আছে, যেখানে যাই যখনই যাই পেয়ারা গাছ দেখলে পেয়ারা খাই, আমার ছোটোবেলা থেকে অভ্যাস।
হ্যালো, দিছি দেখো নৌকা ইন্দে লই আইতাছে মনে হয়।
তো যার জন্য আমরা এসেছিলাম আসলে তাকে পেলাম না, যার কারণে এখন আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি বাড়িতে। যেহেতু সে নেই, তার মানে গিফটও নেই, হয়তো আমাদের ভাগ্যটা খারাপ। তবে না, আসলে এতটাও খারাপ নয় আমাদের ভাগ্য, কারণ ওই দেখা যাচ্ছে নৌকাতে আসছে সে, এবং ওই নৌকাতেই হয়তো আমাদের গিফটও আসছে। তো আমরা এখন এখানে দাঁড়ালাম, তার আসার অপেক্ষা করছি আমরা। তো আমরা যেতে যেতে আসলে তাকে পেয়ে গেলাম, এটাকেই বলে লাক। আমরাও বেরোলাম আর তারাও এলো। আর এই হচ্ছে নৌকার সামনে আমাদের সেই আদিবাই, যার জন্য আমরা এতটা দূর এসেছি। যেহেতু এখন ধানের সিজন, তো ধান নিচ্ছে। আর কি কষ্ট, কন্টেন্ট ক্রিয়েটর হয়েও লাইফে এত কষ্ট করতে হচ্ছে। এখানে মারুফ মামাও ধান নিচ্ছে, আর আমরা দুজনে বসে বসে পেয়ারা খাচ্ছি। আর অল্প কিছুক্ষণ হেল্প করার পরে এই আমরা পেয়ে গেলাম আমাদের গিফট, যেটা হচ্ছে দুইটা হাঁস। দুইটা হাঁস নেওয়ার জন্য আমরা এত দূর এসেছিলাম। আর এই দুইটা হাঁস আমাদের কাছে অনেক মূল্যবান, কিন্তু যতই মূল্য হোক এগুলো খেতে হবে। তো আদিভাইকে টাটা জানিয়ে, সবাইকে টাটা জানিয়ে আমরা আবারও
আমরাও চলে যাচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি হাঁস।
হ্যাঁ, ওটা আসছে ওরা। ভালো।
আর গাইজ, হাঁস খেতে কিন্তু অনেক মজা। আমার কিন্তু হাঁস খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার হাঁস খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাঁসের মাংস সত্যি অসাধারণ। তো আজকের পার্টিটা কিন্তু জমে যাবে। আমরা তিনজন চলছি, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তায় খুব সুন্দর একটা জিনিস দেখেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। এই হচ্ছে শিমুল গাছ। এটা আমার খুবই পছন্দের একটি গাছ এবং ফুলও খুবই ভালো লাগে এই ফুলের ফ্লেভার। আর বলতে বলতে আমরা বাড়িতে চলে এসেছি। তো এখানে আমি নেমে গিয়েছি, কারণ আমার বাজারে একটু কাজ ছিল আর ওরা চলে গিয়েছে। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।